মনে আমার আছে ভাবো। এইবার তো অন্য বিষয়ের মধ্যে যাব। আপনারা নিশ্চয়ই বুঝেছেন তাকে বলে মতুয়া দর্শন। মতুয়া দর্শন আসতে মতুয়া দর্শন কোনো গণ্ডিবদ্ধ চিন্তাধারা নয়। মতুয়া দর্শন যদি মানে বিশ্বের কোনো মুসলমানে, সে একজন খাঁটি মুসলমান হয়। মতুয়া দর্শন যদি মানে বিশ্বের কোনো খ্রিস্টানে, সে একজন খাঁটি খ্রিস্টান হয়। মতুয়া দর্শন মানবে যারা, প্রকৃত মানুষ হবে তারা। ওই সাধু সেজে সাধু হওয়া লাগে না বসুধায়। এই দর্শন মানলে পরে সে টাই বেঁধে চাকরিও করতে পারে, তবুও সে বাক্যসিদ্ধ মহাপুরুষ হতে পারে সুনিশ্চয়। লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে, হাতে কাম মুখে নাম সদা সত্য কথা কবে, পরসতী পরপতি কভু না স্পর্শিবে, তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে, সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কো যে না থাকুক তার ক্রিয়াকর্ম হরি তুল্য সেই। এই কয়টা কথার পরে আর ধর ধর্মীয় দর্শন কিছু বিশ্বে নেই। এই কয়টা মানবা তো মানো, না মানো না মানো, গোল্লায় যাও যেটা আমার কি। ও বৈষ্ণব হলেও মানতে হবে, তুমি মুসলমান হলেও মানতে হবে। যদি মানো ভালো মানুষ হবা, বাক্য সিদ্ধ হওয়া, মহাপুরুষ হবা, না মানলে যাওয়া বা তাই হবা। যে প্রশ্ন করেছে দান বলে তুমি দাও সমাধান। বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান তারা নিরাকারবাদে চলে সর্বদাই। বলে গেছে সবার গোচর শুনলেন যত নারী নর, যে পৃথিবীর ভিতর যারা অধিক সংখ্যক ধর্মীয় সম্প্রদায় তারা কিন্তু সাকার মূর্তি মানে না। এ আমারও আছে জানা। তাহলে হিন্দুরা সাকার পূজা করে কিসের দায়? খুব ভালো কথা বলেছে। শোনো, আমাদের সনাতন দর্শনের ভিতরে যে শিক্ষা অর্পণ করে তাতে সব কিছুর ভিতরেই সেই একই ব্রহ্ম বিরাজিত নয়। মাটির মধ্যে কি ব্রহ্ম নাই? গাছের মধ্যে কি ব্রহ্ম নাই? সমস্তর মধ্যে সর্বং খল্লু ইদং ব্রহ্ম, এই মন্ত্রে আমরা শিক্ষা পাই। তবে কি ওই মাটিতে কথা কয়, মাটির যে মূর্তি গড়ায়, পাথরের যে মূর্তি গড়ায়, কথা কয়। এই জন্য তিন প্রকারের সাধনা সনাতন ধর্মে শিক্ষা দেওয়া হয়। কি কি? খুব ভালো করে শোনেন কথাগুলো, আনছেন আমারে যখন। জ্ঞান, যোগ, ভক্তি তিন সাধনের বশে ব্রহ্মাত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। এই জগতে জ্ঞানের সাধনা করে যারা, নিরাকারবাদী হয় তারা। এই জ্ঞানের সাধনার দ্বারা নিরাকারবাদী যারা, তারা একটু রূঢ় প্রকৃতির হয় সর্বদাই। খুলে বলি আপনাদের কাছে, সনাতন ধর্মেও নিরাকারবাদী আছে।
তারা একটু মমতা শূন্য হয়ে ঘুরিয়ে বেড়ায়। তাহলে নিরাকারবাদী যারা চিরকালই একটু উগ্র হয় তারা। আর যোগের দ্বারা আত্মদর্শন হয়, জ্যোতি দর্শন হয়। আর ভক্তির দ্বারা মাটির মূর্তি কথা কয়, পাথরের মূর্তি হাসে খেলে নাচে গায়। আপনারা জানেন বিজ্ঞ শ্রোতা হীরামন পাগলের কথা। বেথুয়া বালাবাড়ি যখন দুর্গা পূজা হয়েছিল মহাশয়, হীরামন পাগলের ক্ষুধা লেগেছে, অমনি গেছে দুর্গা মন্দিরের কাছে। ডাক দিয়ে ঠাকুর মশাইকে বলেছে, ঠাকুর মহাশয় আমার বড় লেগেছে ক্ষুধা, আমি একটু পান করতে চাই মায়ের বক্ষ সুধা, আমাকে মন্দিরের মধ্যে যেতে দেও না এ সময়। ওই কথা বলার পরে ওই ব্রাহ্মণ ঠাকুর পূজারি ছিল পূজার ঘরে, ও তো তাড়া মারে, এই পাগল, দুর্গার দুধ কাটিয়ে আইছে, বেরো। ও মা শুধু তোমাদের মা, তাহলে চণ্ডী পড়ো, এখনো বোঝো না। চণ্ডীতে কি লেখা আছে? যা দেবী সর্বভূতেষু মাতৃরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। তাহলে ওই মা যদি সকলের মা হয়, তাহলে আমার মা হবে না কেন? জবাব দেওয়া মায়। অন্তরে আমার আছে ভাবো, আমি মা মা বলে ডাক দেব। যদি মা তুমি সকলের মা হও, দেখাও সময়। মা মা বলে ভাসিয়া দুই চোখের জলে হীরামন পাগল যেদিকে হেঁটে চলে, এক চাকের প্রতিমা মরমর করে ভেঙে যেন সেই দিকে ঘুরে যেতে চায়। ওই দৃশ্য দর্শন করে ব্রাহ্মণ বলে করজোড়ে, ওরে পাগল তোর মা, আয় আয় তোর মা, আমার হয়েছে অন্যায়। যখন পাগলকে ডাক দিয়েছিল, পাগল এক লম্ফ দিয়ে তখন ওই মণ্ডপ ঘরে ঢুকে গেল। মায়ের কাছে আসি দিয়ে মৃদু হাসি, সন্তান হয়ে মায়ের বক্ষ মাঝে যে স্তন আছে তাহাতে যখন বদন লাগাইল, চো চো করে দিল টান। বসে শোনেন জ্ঞানবান, হীরামন পাগল করছে মাটির মূর্তি থেকে দুগ্ধ পান। ওই ব্রাহ্মণ সন্তান ডেকে বলে তাই, ওরে তোরা উলুধ্বনি কর, হরিধ্বনি কর, শঙ্খধ্বনি কর, এমন দৃশ্য তোরা যে জীবনে দেখিস নাই। আয় তোরা কে আছিস কোথায়, দেখে যা হেথায়। পাগল এসে মাটির মূর্তির স্তন ও সুধা পান করে যায়। হয় হয় যারা এই ভক্তিবাদ বোঝে না, এই তত্ত্ব খোঁজে না, বিশ্বাস করে না, তারা মূর্তি ভেঙে ফেলায়, মন্দির ভেঙে ফেলায়। ভাঙে না কি? ওরা বোঝে না, তত্ত্ব খোঁজে না। আমাদের মধ্যেও তো কতগুলো হইছে, এর বিরুদ্ধে চলতেছে। আরে তুমি যে পর্যন্ত হাতে নাগাল না পাও সে পর্যন্ত চুলকতি কেন যাও? তুমি বোঝো না তো ওই ভক্তিটা কি।
তাহলে জ্ঞান যোগ ভক্তি তিন সাধনের বসে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। আর একটু বলি তোমার পাশে, জল তিন অবস্থায় থাকতে পারে। কোন কোন অবস্থা? গ্যাসিস, লিকুইড, সলিড বলে জানে। গ্যাসিস মানে বায়বীয়, লিকুইড মানে তরল, সলিড মানে কঠিন। দাঁড়িয়ে বলি আপনাদের কাছে এই ফাঁকা জায়গায় জল আছে, বাতাসের সঙ্গে ভেসে বেড়াচ্ছে, কিন্তু আমরা দেখতে পারি না কোনোদিন। কখনো বোঝা যায় যখন একটু একটু করে ঠান্ডা পড়ে, দেখবেন কণা কণা শিশির হয়ে দুর্বাঘাসের উপরে পতিত হয়, হয় না? ওই জল কি দুর্বাঘাসের তে জন্মায়? ওই জল বাতাসে ছিল, ঠান্ডা পেয়ে কণা কণা আকার হয়ে শিশির রূপে ধরা দিল, এই যে লিকুইড হলো। জানেন যে তো নারী নরে, এখন যান হিমালয়ের পর্বতের চূড়ে, সেখানে মাইনাস তাপমাত্রার জোরে সেখানে কিন্তু ওই জল কঠিন হয়ে বরফ হয়ে বরফের চাদর পাতা রয়, হয় না? ওটা কি জল না? জল তো তাপমাত্রা মাইনাসে নেমে গেলে জলের বরফ অবস্থা মেলে, আবার সূর্যের উত্তাপ পেলে ধীরে ধীরে গলে গলে তরল হয়ে যায়। আবার যদি বেশি উত্তাপ পায়, ওটাকে জাল দিলি আড়ির মধ্যে, তখন ওরা আবার বাষ্প হয়ে উড়ে বাতাসে মিশিয়ে যায়। ব্রহ্ম ঠিক সেই রকম। ব্রহ্ম নিরাকার, দাঁড়িয়ে বলি সবার ধার, আবার সে হয় সাকার। কখন হয়? যখন মানুষের মনের আকাঙ্ক্ষা, সমস্ত আকাঙ্ক্ষা মাইনাস হয়ে যায়, একমাত্র তাকে পাবার তরে ভাসিয়ে দুই আখিল রে, ভক্তিতে সে কান্না করে বলে, প্রভু দেহ দর্শন। অজ্ঞান যাবে, সজ্ঞান যাবে, বাহ্যজ্ঞান তোর পড়িয়ে রবে, এই দশা তোর যখন হবে শ্রীহরির দর্শন তুই পাবি তখন। তাহলে এই অবস্থা যখন হয় তখন মাটির মূর্তি কথা কয়। যারা এই সাধনা জানে না বসুধায়, তারা মূর্তি ভেঙে ফেলায়, তারা মূর্তি পূজার বিরুদ্ধে কথা কয়। এখন সবাই তো আর ওই পর্যন্ত যেতে পারে না। বেশিরভাগ মানুষ যারা পূজা পার্বণ করে তারা ওই দরকার একটা মন্দির গড়া করলাম, বাড়িতে একটা মন্দির থাকতে হয়, সকাল সন্ধ্যা পূজা দিতে হয়, কিন্তু সাধন ভজন করে কয়জন? গভীর নিশীতে কয়জন গিয়ে বসে ঠাকুরের সাক্ষাতে?
নীরব নিস্তব্ধ অবস্থায় সবাই যখন ঘুমাইয়ে পড়ে, কেউ জানবে না, তুমি একা যাও তার ধারে গিয়ে তোমার মনের কথা জানাও, প্রভু আমার মতো নরাধম জগতে নাই, আমি তোমার দর্শন আমি চাই। কদিন বলেছ বলো ভাই, কফটা চোখের জল ফেলেছ যে তুমি আমায় ভালোবাসবে? পথের কাঁটায় পায়ে রক্ত না ঝরালে কি করে আমার কাছে আসবে? কফটা চোখের জলে ফেলেছ যে আমায় ভালোবাসবে? তুমি যে ঈশ্বরের দেখা পাবে, মাটির মূর্তি যে তোমার সঙ্গে কথা কবে, কয়দিন কবে চোখের জল দিয়ে কয়বার ডেকেছো বলো তো তবে? সেখানে কোনো তন্ত্রমন্ত্র থাকবে না, অন্তরে কোনো ধারণা তন্ত্রমন্ত্র কিছু লাগবে না। শুধু যাকে তুমি পেতে চাও তার নামে মাতোয়ারা হয়ে যাও। এই মাতোয়ারা হওয়াটাই মতুয়া ভাব, মাতোয়ারা, মতুয়ারা, বুঝতে পারছেন? মাতোয়া থেকে মতুয়া, তার থেকে মাতাম, মাতোয়ারা। এখানে তন্ত্রমন্ত্র নাই। যারা কালী পূজা করে, আমি একটা কথা বলে যাই আপনাদের ধারে, জীবন ভরে চণ্ডী পূজা, চণ্ডী পাঠ করে যদি কালী পূজা দেয়, অন্তরে করুন ধারণা কোনোদিন ওই কালী কথা কবে না। কারণ চণ্ডী পাঠ করতে গেলে জ্ঞানের প্রয়োজন হয়, জ্ঞান থাকতে ভক্তি হয় না, ভক্তি না হলে তারে পাওয়া যায় না। যেদিন জ্ঞানের ঊর্ধ্বে যাবে ভক্তির সঞ্চার হবে, চণ্ডী টন্ডি পড়িয়ে রবে, ওই যা দেবী সর্বভূতেষু সবার মনে থাকবে না, মা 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 দেখা দাও দেখা দাও বলে ভাসিয়ে দুই চোখের জলে মাতোয়ারা হয়ে পড়িবে ধুলায়। রামকৃষ্ণ ছিল সেই মতুয়া হয়েই মায়ের দেখা পেয়েছিল, অর্থাৎ মাতোয়ারা হয়ে মা মা বলে ডাক দিয়েই মায়ের দেখা পাইছিল। এই ভাবটাই হচ্ছে মতুয়া ভাব। এবং এই ভাব হলে পরে মাটির মূর্তি কথা বলতে পারে। চিন্ময়স্য দ্বিতীয়স্য নিষ্কলুষ্য শরীরানি সাধকানাং হিতার্থায় ব্রহ্মানাং রূপকল্পতে। যে মূর্তি মন্দিরে গড়ে দিয়েছে আমরা দেখতে পাচ্ছি আমাদের সাক্ষাতে, যে শিল্পী ওটা করেছে গঠন, আমার কাছে বলুন দেখি, শিল্পী হরিচাঁদ শান্তি মাকে দেখেছে নাকি? দেখেছে কি? তাই সুন্দর করে গড়ে দিয়েছে, ভালো লেগেছে বলে আমার রেখেছি মন্দিরে। ওই মূর্তিতেই যদি মাতোয়ারা হয়ে ঠাকুর ঠাকুর বলে কান্না করে, ওই রকম রূপ ধরেই তোমার কাছে দেবে দর্শন। এটা হচ্ছে ভক্তিভাব। জ্ঞান যোগ ভক্তি তিন সাধনের বসে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। এখন যে না বোঝে এই ভক্তিভাব, তারে বোঝানো যাবে? এক সাহেব বাংলায় আইছে, সে কোনোদিন ফল খায় নাই, গেছে এক ফলের দোকানে, এই বগুলা ধরিয়ে নেন, যাইয়ে দেখে আপেল আছে, আঙুর আছে, তরমুজ আছে, আসলা শুকনো নারকেলও আছে, বুঝেছ? ও যাইয়ে আপেল রে জিজ্ঞেস করছে, what is that? দোকানদার বলছে, this is apple. Is it sweet? Yeah, very sweet. Please give me an apple, please take you. দড়িয়ে দিয়েছে, দড়িয়ে এই কামড় দিয়ে যা রস পাইছে কাশ্মীরি আপেল, রসে গাল ভরিয়ে গেছে। মানে পাশেই যা আসলা এক নারকেল রয়েছে, জুনো নারকেল। ও ভাবছে ছোট্টার মধ্যে যখন এত রস, তাহলে বড্ডার মধ্যে আরো বেশি আছে। সাহেব কয়, what is that? দোকানি কয়, this is coconut, please give me a coconut. দোকানিও চালাক আছে, দড়িয়ে দিয়েছে। যেই দড়িয়ে দিয়েছে, আপেলের বরাদ্দে কামড় দিয়ে দুই দাঁত ভাঙিয়ে নিয়ে শীত হয়ে পড়েছে। শুকনো নারকেল তো। ওকে coconut very bad, very bad, very bad, very bad. দোকানি বলে, ভাই এই আসলা নারকেল খাওয়ার তোমার অভ্যাস নাই, আমার হাতে আছে দাও, তুমি আমার কাছে দাও, আমি ছুলে দেই, তুমি খাও। যেই ওইটা নিয়ে দাও দিয়ে চোকলা ফেলে ওই গোলাকার নারকেলটা বার করেছে, সাহেব নাচিয়ে উঠিছে, What is this? What is this? As like cricket ball. বলছে একেবারে ক্রিকেট বলের মতো। দোকানি কয়, শালা ক্রিকেট বল, এর মধ্যে বড় জল, কপালে মার বানি ঠিক পাবিস। যে দাও দিয়ে বাড়ি গেছে, ফাটিয়ে দিয়ে চ্যান চ্যান করে জল পড়তেছে, আবার লাফাই উঠেছে, excellent, excellent, what is this? All body cover but inside water. এ কোন কল, সব জায়গা আটকানো, আবার ভিতরে ভরা জল। এর নাম নারকেল ফল। যেই বাড়ি দিয়ে দুই ভাগ করিয়ে নিয়ে দা দিয়ে তুলে তুলে ধরে দিছে ওর গালে, খাইয়ে বলে ভেরি নাইস, সুপার সুপার। মানে ওই পর্যন্ত না গেলে কি ভক্তিবাদ বুঝতে পারে সে? নিরাকারবাদী যারা উপর দিয়ে নারকেলের চোকলা চাবাইয়ে কয় তারা নারকেল ভালো না। হরিবল। তাদের ধারা ভেঙে ফেলো, মন্দির ভেঙে ফেলো, মূর্তি ভেঙে ফেলো। নিরাকারবাদীরা এই কর্মগুলো করিয়ে গেল। এই জন্যে জ্ঞান যোগ ভক্তি তিন সাধনের বসে ব্রহ্ম আত্মা ভগবান ত্রিবিধ প্রকাশে। কোনভাবে ডাকলে পরে মাটির মূর্তি কথা বলতে পারে। হিন্দুরা কেন মূর্তি পূজা করে যে প্রশ্ন করেছিলে দান, আমি তার জবাব দিয়ে গেলাম তোমায় বুঝাইয়া। এবার গেয়ে নেই আর একখানা গান। কলির খেলায় যদি কেহ মত্ত হয় তার কি দুর্দশা হয় বসুধায়। আর ধর্মপথে চললে পরে সে মানুষ জাগতিক জগতে যদি কষ্ট পায়, কিন্তু পরমানন্দ থাকে তার হৃদয়ে ভরে। হরিবল।